আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। এখানে POCSO আইনের একটি মামলা হয়েছিল এবং সেই মামলার বিচারের পর আসামি মনিরুল ইসলামকে বারো বছরের কারাদণ্ড দেওয়া হয় এবং বারো বছরের কারাদণ্ডর সাজা হওয়ার পর কিভাবে এই মনিরুল ইসলাম POCSO আইন পক্সোর মামলা থেকে খালাস পেলেন সেই বিষয়ে ডিটেলস বলার জন্য এই ভিডিওটি বানিয়েছি। কখনো কখনো আমাদের সমাজে দেখা যায় যে একজন নিরীহ ব্যক্তিকে হারাহাস্তি এবং ষড়যন্ত্রমূলকভাবে কিছু পানিশমেন্ট দেওয়ার জন্য মিথ্যা মামলা দায়ের করা হয়। এই POCSO আইনের আওতায় যেগুলো মামলা হয় সেখানে সব কেস যে জেনুইন সেটা কিন্তু সত্যি নয়। সেখানে কিছু কিছু মামলা সেখানে ষড়যন্ত্রমূলকভাবে এবং কিছু ব্যক্তিকে আক্রোশমূলকভাবে একটি সাজা দেওয়ার জন্য এবং তাকে পানিশমেন্ট দেওয়ার জন্য মিথ্যা মামলায় জড়ানোর জন্য কিছু ভুয়া মামলা রুজুর করা হয়। তো এরকম ধরনের ঘটনাও আমাদের সমাজে বা দেশে বা রাজ্যে সংগঠিত হওয়া দেখা যায়। তো যে মামলাটির কথা আপনাদেরকে আমি বলতে যাচ্ছি সেই মামলাটি হলো Monirul Islam versus state of Assam. এই মামলাটি আসামের একটি মামলা। সেখানে দেখা যায় যে একটি নাবালক মেয়েকে ধর্ষণ করা হয়েছিল অভিযোগ মোতাবেক। As per first information report minor ভিকটিমকে Rape করা হয়েছিল। That means পনেরো বছর বয়সের একটি মেয়েকে মনিরুল ইসলাম নামের একটি যুবক রাত্রে দশটার সময় কি ধর্ষণ করেছিল। এরকম ধরনের ঘটনা আসামের বরপেটা ডিস্ট্রিক্টে হয়ে যায় এবং ভিকটিমের চাচা বরপেটাতে এজাহার দাখিল করে, এজাহার দাখিল করার পর পুলিশটা ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন করার পর মনিরুল ইসলামকে সেখানে মনিরুল ইসলামের বিরুদ্ধে section four of POCSO act chargesheet দাখিল করা হয় এবং মনিরুল ইসলাম স্পেশাল বরপেটা স্পেশাল জাজের ওখানে ট্রায়াল ফেস করে এবং সেই ট্রায়ালের বিচার অন্তে দেখা যায় যে মনিরুল ইসলামকে as per section four of POCSO act twelve years jail এবং শাস্তি প্রদান করা হয়। এবং শাস্তি প্রদান করার পর মনিরুল ইসলাম অনারেবল গৌহাটি হাইকোর্টে criminal appeal number sixty four oblique twenty একটি সেখানে আপিল করে, সেই আপিলের অন্তে পুঙ্খানুপুঙ্খভাবে অনারেবল গৌহাটি হাইকোর্টে সেই মামলার ফ্যাক্টসগুলো বিচার বিবেচনা করে এবং সেখানে আপিলের সময় অনারেবল হাইকোর্টে সেখানে উল্লেখ করেছে যে ঘটনা হওয়ার পর এজাহারটা দাখিল করা হয়েছিল আফটার ফোরটি সিক্স ডেজ, ছয়চল্লিশ দিন পর এজাহার দাখিল করা হলো এবং মেয়েটির বাবা সেখানে এই মামলায় কোনো সাক্ষী হিসাবে স্টেটমেন্ট দেননি এবং সেই ভিকটিম, পনেরো বছর বয়সের যে ভিকটিম মেয়েটি ছিল, তিনি one sixty one of C R P C মোতাবেক পুলিশের আগে যে স্টেটমেন্ট দিয়েছিল এবং one sixty four of C R P C মোতাবেক ম্যাজিস্ট্রেটের আগে যে স্টেটমেন্ট দিয়েছিল, দুই জায়গায় দুই স্টেটমেন্টের কিছু কন্ট্রোভার্সি দেখা যা দেখা যাচ্ছিল। এবং মেডিকেল উইটনেস যেটা ছিল, যে ডক্টরে সেই ভিকটিমকে এক্সামাইন করেছিল, সেই রিপোর্টে ধর্ষণ হচ্ছিল বলে কোনো সিমটমস সেখানে উল্লেখ করা নাই এবং ডক্টরে যেটা রিপোর্ট তৈরি করেছিল সেখানে যে ধর্ষণ হয়েছিল এরকম ধরনের কথা মেডিকেল রিপোর্টে উল্লেখ নাই। That means ডাক্তারে সেখানে মেডিকেল করে এক্সামাইন করে ধর্ষণ হওয়ার যে কোনো সিমটমস সেখানে পাওয়া যাচ্ছিল না। এইরকম কন্ট্রোভার্সির জন্য অনারেবল গৌহাটি হাইকোর্টে মনিরুল ইসলামকে সেই মামলা থেকে খালাস করে দেন। তো একজন আসামির যদি POCSO আইনের মোতাবেক যদি শাস্তি হয় এবং পানিশমেন্ট হয়, তাহলে সেই অ্যাকিউজড অ্যাকিউজডরা আসলতে অনারেবল গৌহাটি হাইকোর্টে ক্রিমিনাল আপিল ফাইল করে এই ধরনের মামলা থেকে খালাস পেতে পারেন। এবং রিফারেন্স কিছু কেস আছে, যেমন Monirul Islam versus State of Assam, criminal application number sixty four oblique twenty, decided one nine four two thousand twenty one, G L T two thousand twenty one, volume number three, page number one twenty eight. এই মামলার বিষয় সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে এবং এখানে আরও কিছু জাজমেন্টের কথা উল্লেখ করা আছে, যেই জাজমেন্টগুলো আমরা যদি ইউজ করি বা ভুক্তভোগী বা অ্যাকিউজড পার্সনরা যদি ইউজ করে, তারপর কিন্তু সেই এইরকম ধরনের মামলা থেকে রেহাই এবং খালাস পাওয়ার জন্য সুবিধা হবে। যেমন Subhash Dev versus State of Tripura, two thousand nine, volume number four, G L T eighty four. তারপর আছে অনারেবল সুপ্রিম কোর্টের একটি judgement, State of Andhra Pradesh versus M Madhusudan. এইরকম ধরনের রিফারেন্স এবং জাজমেন্ট যদি আসামি এবং আসামি পক্ষের উকিলরা যদি ব্যবহার করে, তাহলে POCSO আইনের যদি পানিশমেন্ট হয়েছে, সাজা হয়েছে, সেগুলো সেগুলো থেকে রেহাই এবং খালাস পাওয়ার জন্য সুবিধা হবে। যার জন্য এই ভিডিওটি বানিয়েছি। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।